একবার সুরা তুইয়া চিন্তালাবাদ করলে দশ পারা কোরআন খতমের স্বভাব হয়ে যায় বিশ্বনবী বলতেন রাত্রিবেলা যে ব্যক্তি একবার সুরা তুইয়া সিন করে ঘুমাতে যায় সকাল বেলা নিষ্পাপ অবস্থায় তারে ঘুম থেকে জাগাবে কে আবার মুমূর্ষ ব্যক্তির সামনে বসে সুরাইয়া সিন তালাবাদ করতে বলা হয়েছে তাহলে মৃত্যুর কষ্টরে হালকা করে দেয় কে আবার রাত্রিবেলা বেলা সুরাই তালাওয়াত করলে সকাল বেলায় নিষ্পাপ বানায় দেয় কে সুরা তু ইয়াসিন থেকে আজকে আমরা কথা শুনবো ইনশাল্লাহ পড়েন এই সুরার অনেক ফজিলত ছোটবেলা থেকে ইয়াসিনের অনেক ফজিলতের কথা আমরা শুনেছি না বিশ্ব নেই বলেছেন ইন্না লিকুল্লি সাই ইন কলবান ও কলবুল কোরআন সুরা তু ইয়াসিন সব জিনিসের একটা কলব আছে হৃদয় আছে অন্তর আছে আর কোরআনের কলবের নাম হচ্ছে ইয়াসিন বিশ্বনী বললেন ইন্নালি কুল্লি সেই ইন কালবান সব জিনিসের একটা কলব আছে ইন্না কালবাল কোরআনে সুরা তুইয়াসিন আর কোরআনের কলবের নাম হলো সুরা তুইয়াসিন মান করা আসুরা তাইয়াসিন মার রেদা একবার সুরা তুইয়াসিন তালাবাত করলে দশ পারা কোরআন খতমের স্বভাব হয়ে যায় বিশ্ব নেই বলতেন ইন্নাফিল জাসাদি মদগা দে একটা গোষ্ঠের টুকরা আছে ইদা সলো হাত সলো হাল এই দেহের গোস্তের টুকরা যদি ভালো হয়ে যায় পুরো দেহটারে ভালো করে দেয় কে এই দেহের গোস্তের টুকরাটা যদি পচে যায় পুরো দেহটারে নষ্ট করে দেয় কে বিশ্ব বললেন আলা ওয়াহিয়াল কাল বই টুকরাটার নাম হলো কাল টুকরাটার নাম কি এজন্য কলবের মধ্যে আল্লাহর জিকির বসাইতে হবে কি বসাবেন নাকি আয়না বসাবেন আয়না বসায় না আয়না বসাইয়া দেমর। মোর দয়াল বাবা কেবলা কাবা সব মুখস্থ আয়না বসাইয়া মোর নবীর কলবে আয়না বসায় নাই নবী সেদিন আবু বাকর ওমারে ফারুক কে আয়না বসাইছে আবু হানিফা শাহে এরা কলবের মধ্যে আয়না বসাইছে বসাইছে জিকির চিল্লাই বলেন বসাইছে কি এজন্য আল্লাহ বললেন আলা বিযিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব ঠান্ডা হয় না দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব পরিচ্ছন্ন হয় না কলব শুধু পরিচ্ছন্ন হয় একটা জিনিস দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তাহলে কোরআনের একটা কলব আছে আমাদের দেহে যেমনি কলব আছে প্রতিটা প্রাণীর যেমনি কলব আছে অন্তর আছে কোরআনেরও কলব আছে না নাই আছে কোরআনের কলবের নাম ইয়াসিন চিল্লায় বলেন কোরআনের কলবের নাম ইয়াসিন আবার বিশ্ব বলতেন ইকরাউ আলা মাউতাকুম সূরাত ইয়াসিন তোমাদের মুমূর্ষ ব্যক্তিদের সামনে বসে সূরাত ইয়াসিন তেলাওয়াত করো রুহু চলে যাবে মৃত্যুর একেবারে দ্বার প্রান্তে দাঁড়িয়ে এই মুহূর্তে তার পাশে বসে পড়তে আরম্ভ করেন ওই ব্যক্তির ইমানের মৃত্যু দান করে দিবে কে মৃত্যুর কষ্ট হালকা করে দিবে কে আবার বিশ্বনবী বলতেন রাত্রিবেলা যে ব্যক্তি একবার সুরাত ইয়াসিন তালাবাদ করে ঘুমাতে যায় সকালবেলা নিষ্পাপ অবস্থায় তারে ঘুম থেকে জাগাবে কে তাহলে এই সুরার মর্যাদা কম কম না বেশি বেশি কলবুল কোরআন এটা কোরআনের কলব একবার পড়লে দশ পড়ার সবাব আবার মুমূর্ষ ব্যক্তির সামনে বসে সুরা ইয়াসিন তালাবাদ করতে বলা হয়েছে তাহলে মৃত্যুর কষ্টরে হালকা করে দেয় কে আবার রাত্রিবেলা সুরা ইয়াসিন তালাবাদ করলে সকালবেলায় নিষ্পাপ বানায় দেয় কে মনে থাকবে কোরআনের কলমের নাম কি ভুলে যাবেন না তো বেশি বেশি তেলাওয়াত করতে রাজি আছেন সকাল সন্ধ্যা তেলাওয়াত করবেন তো ইয়াসিন ছাড়াও অনেকগুলো এ নাম তফসির গ্রন্থে পাওয়া যায় একটা নাম হচ্ছে যে এই সুরা তেলাওয়াত করে ওই তেলাওয়াতকারীর যে হাজত আছে প্রয়োজন আছে এই সুরার বরকতে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেয় আমাদের জীবনে প্রয়োজন আছে না নাই কার কাছে চাইব বিপদে পড়লে কারে বলবো আমরা বিপদে পড়লে প্রথমে শেয়ার দেই ফেসবুকে কোথায় শেয়ার আগে শেয়ার দিব কার কাছে মনে থাকবে বিপদে পড়লে ফেসবুকে শেয়ার দিব না বন্ধুরে শেয়ার করব না বউয়ের কাছেও পরে শেয়ার করব আগে শেয়ার করব কার কাছে মনে থাকবে এজন্য বিশ্বনামী বলতে নেই সুরার নাম সুরাতুল কাদিয়া মানুষের হাজত পূরণ করে দেয় এই সুরা করে যদি আল্লার আল্লাহর কোনো বিপদ থেকে পানা চান অথবা কোনো প্রয়োজন নিয়ে দোয়া করেন সুরার বরকতে প্রয়োজনটা পূর্ণ করে দেয় কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা শোনে না শোনে কে তাহলে পেলাম সুরাতুল দিয়া আরেকটা নাম আছে সুরার সেটা হচ্ছে সুরাতুল আজিমা সুমহান সুরা কি সুরা সুমহান আজিমা এই আজিম আর আজিমা এই শব্দ দুইটা অনেক দামি আল্লাহ যে কোনো জায়গায় ব্যবহার করেন নাই বিশ্বনবীর চরিত্রের উপমা দিতে যে আল্লাহ আজিম শব্দ বলেছেন তাই না রব্বুল আলামিন বলেন ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম ও নবী সাধারণ কোন চরিত্র আপনারে আমি দেই নাই আপনারে আমি দিয়েছি আজিম একটা চরিত্র হুলুকুন আজিম এন্ড ভেরিলি ইনডিড ইউ আর অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার অসাধারণ চরিত্র দিয়েছে বিশ্বনবীর চরিত্র বুঝাতে যে আল্লাহ কি শব্দ ব্যবহার করেছেন কথা বলে না তাফসির শিখে যেতে হবে কোন শব্দ ব্যবহার করেছেন আজিম আবার আল্লাহ নিজের পরিচয় দিতে যেয়ে আজিম বলেছেন বলাইয়া উদুহু হেফলু হু মাবহুয়াল আলীউল্লা আবিম সুবহান আল্লাহ আকাশ জমিনের নিয়ন্ত্রণ করতে যে আল্লাহ কখনো ক্লান্ত হয় নাকি কারণ তিনি হচ্ছেন আল্লা আলিউল্লাহ আজিম আল্লাহ আকবাদ তার মানে নবীর চরিত্রের ক্ষেত্রে আজিম আল্লাহর নিজের সত্তার ক্ষেত্রে আল্লাহ বললেন না আজিম আবার বললেন ক্যামতের দিন গোটা পৃথিবীটারে আমি নাড়িয়ে দেব। গোটা পৃথিবীতে একটা আমি ভূমিকম্প দিব একথাও কোরাণে আছে না নাই ইজাজুল জিলাতে আরদোঝিলঝালাহা আলকারিয়া তোমালকারিয়া পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিব এই কাপা কাপা কাপিটা ওই দিনের ভূমিকম্পটা কি অন্যান্য সময়ের ভূমিকম্পর মতো হবে এই ভূমিকম্পকেও আল্লাহ বলেছেন আজিম ইন্না জাল জালাতা সা আতিলা শাহিউন আর সেদিনের ভূমিকম্প সাধারণ কোনো আর্থ কয়েক নয় সাধারণ ভাইব্রেশন না এটা আজিম আবার আল্লাহ এই কোরানকেও আজিম বলেছেন ওয়াল্লাহ কাদ্দে চাইনা কাসাবা আমিনল মাসানি বল কোরআন আল্লাহ আভিমনভী আমি আপনার নিত্য পাঠনীয় সপ্তবাক্য সুরাতুলফা ফাতিহা দিয়েছি সাথে সাথে কোরানে আজিম দান করেছি সুবান আল্লাহ তার মানে কোরানের ক্ষেত্রে আজিম কেয়ামতের ভূমিকম্প এটা আজিম আল্লাহ নিজেও আজিম বিশ্বনবীর চরিত্র আবার এই সুরাটাও যেহেতু দামি এই জন্য এই সুরার নাম সুরাতুল আজিমা সুরাতুল সুমহান সূরা এটা যেন তেন সূরা নয় এটা তো কোরআনের কলপ কলপ সারা মানুষ বাঁচে হার্ট ফাউন্ডেশনে যে দেখবেন মানুষের কি অবস্থা হৃদরোগ হৃদয় যার নষ্ট তার যে কত কষ্ট এই যে কি পড়ানো লাগে এখন রিং পরায় এনজিও গ্রাম এনজিও প্লাস্টিক করে আর্টারি ব্লক করে ফেলে চর্বি এত চর্বি আমরা খাই এত গরুর গোস্ত আমরা খাই মনে রাখবেন যেই প্রাণীর পা বেশি ওইটার ভিতরে কোলেস্টেরল বেশি মাছের মাছের হ্যাঁ নাই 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 এখানে পাটা কোলেস্টেরলও নাই মুরগির কয় পা জোরে বলতে হবে তার মানে কিছু কোলেস্টেরল আছে না নাই গরুর কয় পা কোলেস্টেরল বেশি না কম এইবার কোন চিংড়ির কয় পা সবচেয়ে বেশি কোলেস্টেরল কন্টেইন করে শ্রিম প্রন চিংড়ি এই জন্য এগুলো কম খাইতে হবে তবে চল্লিশের আগে যারা আছেন ধুময়া খান চল্লিশের পরে এই যে মাটন ল্যাম্প ছাগলের গুশ খাসির গুশ চিংড়ি এগুলো আপনার ডায়েট থেকে বাদ দিয়ে দিতে হবে বুঝতে পেরেছেন এই জন্যে সুরাটা যেনতেন সুরা নয় এটা তো কোরআনের কলিজা হার্ট হৃদয় এজন্য সুরাটা সুরাতুল আজিমা সুবানলা পরে তার মানে এক নম্বরে পেলাম সুরাতুল কাদিয়া দুই নম্বরে পেলাম সুরাতুল আদিমা তিন নম্বরে সুরার আরেক নাম হলো সুরাতুল মহিম্মা সুরাতুল মহিম্মা মহিম্মার দুই অর্থ এক অর্থ হচ্ছে এটার বরকতটা আম সবার জন্য যেই পরে সেই বরকত পায় এজন্য মহিম্মা আবার মহিম্মার আরেক অর্থ হচ্ছে যেই সুরা শত্রুকে অন্ধ করে দেয় কি করে দেয় এই সুরার প্রথম নয়টা আয়াজ আয়াত যদি বিপদে পড়ে শত্রুর কবলে পড়ে আপনি তেলাওয়াত করেন শত্রুর চোখটারে অন্ধ করে দিবে কে বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় যায় হিজরতের সময় বিশ্বনবী সুরা ইয়াসিনের প্রথম নয়টা আয়াত তেলাওয়াত করলেন তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্বনবীরে দেখে না সবাই খেলে এরকম এরকম করে ডানে বায় হাতায় বিশ্বনবী সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে কে এজন্য কোরআন তালাত করলে কাফেরদের চোখকে অন্ধ বানায় দেয় কে এজন্য একটা নাম হচ্ছে সুরাতুল মাইম্মা কি নাম অন্ধ করে দেয় তাফসিরে কুর্তুবির মুসানেফ ইমাম আল কুর্তুবি ওনাকে জালিম বাদশাহ বন্দি করেছিল ওনার তাফসিরে এসেছে উনি শক্তিশালী লোক ছিলেন জেলখানা ভেঙে বাঁচার জন্য দিছে দৌড় উনারেও ধরার জন্য জালিম বাদশার সৈনিকেরা ঘোড়া নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ঘোড়া থেকে আসে মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে পারে উনি হাঁটতে হাঁটতে হয়ে এক বালুর ময়দানে করে পড়েছেন ওরাও ঘোড়া দিয়ে এসে নেমেছে কিন্তু আজিব তামাশা উনি বালুতে ধপাস করে পড়েই সুরাত উইয়াসিনের প্রথম নয়া তেলাওয়াত করতে শুরু করেছেন ওরা নিচে নেমে ডানে বায় সামনে পিছনে খালি খুঁজে কিন্তু দেখে না সামনেই কিন্তু বসা ওদের চোখটা রন্ধ করে দিছে কে বিশ্বাস হয় ইমান হয় এজন্য বিপদে পড়লে সুরা তুইয়াসিনের প্রথম নয়াত পড়তে রাজি রাজিয়াছেন আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড় আমিন